2024-এর পুজো ভ্রমণে আমরা এবার এসেছি Himachal Pradesh. গত পরশু কলকাতা থেকে সিমলা পৌঁছে গত রাত্রে আমরা পৌঁছেছি sarahan. সেই সারাহানের মূল আকর্ষণ হলো এই ভীমাকালী মন্দির। ভীমাকালী মন্দিরের পুরো চত্বর যেমন আপনাদের দেখাবো, তেমনি দেখাবো আকর্ষণীয় সেই কুমারী পুজো ও এখানকার ভোগ খাওয়া। এখানের মূল আকর্ষণ হলো এই ভীমাকালী মন্দির। প্রায় 400 বছরের পুরনো এই মন্দির, দেবী দুর্গা এখানে পূজিতা হন। 51 সতীপীঠের এটি একটি। এখানে দেবী দুর্গার কান পড়েছিল। স্বর্ণালী সিংহদুয়ার পেরিয়ে আমরা ঢুকে পড়লাম মন্দির চাতালে। এই চাতাল অবধি জুতো পরে আসা যায়। ডান দিকে জুতো রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে, তার সঙ্গে রয়েছে জলেরও ব্যবস্থা। কাঠ ও পাথর দ্বারা নির্মিত মন্দিরের কাঠের কাজ নজর কাড়ার মতো। এখানে 500 টাকা দক্ষিণার বিনিময়ে রাত্রি যাপনের ব্যবস্থাও আছে। এর জন্য মন্দির কর্তৃপক্ষের যে অফিস রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। নির্দিষ্ট ওয়েবসাইটে এই রুম বুক করার ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া আছে। এই ভীমাকালী মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে রাত্রি 9:30 অবধি। স্থানীয় এক পূজারীর কাছ থেকে জানতে পারলাম যে পুরাণে কথিত আছে ভগবান কৃষ্ণ বানাসুরকে যুদ্ধে পরাজিত করে তার মাথা কেটে এই বেদির নিচেই সমাধিস্থ করেন। এখান থেকে বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে উপরে উঠলে তবে পৌঁছানো যায় প্রধান মন্দির চত্বরে চাতালে। মূল মন্দিরের মধ্যে কিন্তু চামড়ার ব্যাগ, বেল্ট, মোবাইল কোনো কিছুই প্রবেশ করার অনুমতি নেই।
কিন্তু এখানে সেই সমস্ত রাখার সুন্দর লকারের ব্যবস্থা রয়েছে। আমরা একটা লকারে আমাদের সবারই জিনিসপত্র রেখে মন্দিরে প্রবেশ করলাম। মূল মন্দিরের চত্বরে ঢুকতেই ঢাক ঢোল ও সাঙা বাজিয়ে সুন্দর আওয়াজ কানে এলো। জানতে পারলাম এভাবেই এই মন্দিরে আরতি হয়। প্রায় 40-50টি কার্পেটে মোড়া সিঁড়ি ভেঙে তবে পৌঁছানো যায় দেবী মায়ের সামনে। মূল মন্দিরে ঢুকতে গেলে ছেলেদের মাথায় টুপি পরতে হয় আর মেয়েদের দিতে হয় আঁচল। কিন্নৌরি শিল্পশৈলীতে নির্মিত এই মন্দির এবং মন্দিরের গায়ে যে কাঠের কাজ, যা দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। এখানকার প্রায় প্রতিটি মন্দিরের যে ছাদ সেগুলো হচ্ছে ঢালু এবং সেটা পাথরের প্লেট দ্বারা ছাওয়া। দেবী দুর্গা ও ভীমাকালী ছাড়াও এখানে রয়েছেন ভগবান রঘুনাথ, নরসিংহ ও পটল ভৈরবের মন্দির। এই মন্দির চত্বরে রয়েছে একটি ছোট্ট মিউজিয়াম। সেখানে রাজাদের ব্যবহৃত প্রচুর জিনিসপত্র এখানে রয়েছে। এছাড়াও এক কামরার এই ছোট্ট জাদুঘরে মন্দিরের ইতিহাস ও ঐতিহ্যের বিপুল সম্ভার সুন্দরভাবে সংগ্রহ করে রাখা আছে। এই ছোট্ট মিউজিয়াম দেখে আমরা মন্দিরের পিছনের দিকে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা একেবারে মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। চারিদিকে আপেলের বাগান, মাঝখানে ছোট্ট একটা চাতাল এবং তার চারপাশে রয়েছে চেয়ার পাতা। এখানেই ভোগ খাওয়ানো হয় এবং এখানেই হবে কুমারী পুজোর আয়োজন। এই হলো লঙ্গরখানার লম্বা বারান্দা এবং এই যে বিশাল হলঘর, এখানে আসন পেতে প্রত্যেকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়।
পাশেই রান্নাঘর, সেখানে চলছে বিভিন্ন পদের রান্না। নবমীর দিন থাকায় এখানেও কুমারী পুজোর ব্যবস্থা চলছে। ভালো লাগলো এই দেখে যে জল দিয়ে এদের পা ধুয়ে দেওয়া হচ্ছে। এখানে ধূপ ধুনো মন্ত্রতন্ত্রের ঘটা নেই, আছে জীবন্ত মায়েদের দেবীরূপে ভক্তি ভরে সেবা করার এক আকুল আগ্রহ। জীবন্ত দেবীদের নানাভাবে সাজিয়ে তাদের দেওয়া হলো বিভিন্ন রকমের উপঢৌকন, যা তাদের মনকে সত্যিই ভরিয়ে দিল। এবার খাওয়া দাওয়ার পালা। আজ নবরাত্রি, তাই নরকমের পদ। এই নরকমের পদ শুধু ওদের জন্য নয়, সবার জন্য। পেট ভরে ও মন ভরে ভোগ খাওয়ার পর এই সূক্ষ্ম স্মৃতি নিয়ে আমরা রওনা দিলাম সাংলার উদ্দেশ্যে।